মা, মা গো,
লখাই, ওরে লখাই,
মা, মা গো, এ কি মা, আজ তোমার নয়নে জল কেন মা? আমি বুঝতে পেরেছি এই পরিবেশ হয়তো আমার পরিধানে করা ঠিক হয়নি, তাই না মা?
না রে লখাই,
তাহলে
আজ আমি কেন কাঁদছি জানিস বাবা? তোরে যেন ওই মাল্য ওই মুকুরি দেখে যেন আমার প্রাণে বড় ভয় লাগে রে লখাই। হ্যাঁ
কেন মা? আজকে এই মাল্য মুকুট পরিধানে করেছে বলে তোমার ভয় পাই কেন? কিসের জন্য মা?
লখাই রে, আজ আমি কেন ভয় পাচ্ছি জানিস? তোর মতো তোর ছয় ছয়টি দাদা ছিল, তাদেরকে নিজ হস্তে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম লখাই।
মা, মা গো,
বলো
আমি জানি এই পরিবেশে পরিধান করতে গেলে তোমার মনে ব্যথা পাবে, তাই এই পরিবেশ আমি পরিধান করতে চাইনি মা। পিতাই আমায় জোর পূর্ব করে এই পরিবেশ পরিধান করে দিয়েছে। আর কি বলেছে জানো মা?
কি বলেছে লখাই?
বলেছে, ওরে পুত্র, ছুটে যা তোর গর্ভধারিণী জননীর কাছে, গর্ভধারিণী জননীর কাছ থেকে তুই বিদায় নিয়ে ফিরে আয়।
না না লখাই না, আমি তোকে বিদায় দিতে পারবো না রে।
মা, আমি যে তোমার কাছে আজকে বিদায় নিতে এসেছি, তুমি আমায় হাসি মুখে বিদায় করে দেবে, যেন আমি উজানি থেকে আবার ফিরে এসে তোমাকে আমি মা মা বলে ডাকতে পারি। মা, বিদায় করো মা, বিদায় করো মাতা জননী মা, আমার যেন ফিরে আসি মা, আমার যেন ফিরে আসি মা।
লখাই
মা গো,
না রে লক্ষ্মী, না ওরে লক্ষ্মী,
বিদায় করো মাতা জননী মা, আবার যেন ফিরে আসি। বিদায় করো মাতা জননী মা, আবার যেন ফিরে আসি। তোমার কথা মনে পড়ে দু চোখে জল ঝরে, তোমার কথা মনে পড়ে দু চোখে জল ঝরে। বিদায় করো মাতা জননী মা, আবার যেন ফিরে আসি। বিদায় করো মাতা জননী মা, আবার যেন ফিরে আসি।
ওরে লক্ষ্মী, আমি তোকে বিদায় দিতে পারবো না বাবা।
মাগো কেঁদো না মা, বিদায় নেব আমি দেবী, বিদায় তুমি একটি নিশির জন্য যাব আমি। মা বিদায় নেব আমি দেবী, বিদায় তুমি একটি নিশির জন্য যাব আমি। তোমার কথা মনে পড়ে দু চোখে জল ঝরে, তোমার কথা মনে পড়ে দু চোখে জল ঝরে। বিদায় করো মাতা জননী মা, আবার যেন ফিরে আসি। বিদায় করো মা জননী মা, আবার যেন ফিরে আসি।
না রে লক্ষ্মী, না, আমি তোকে বিদায় দিতে পারবো না রে। লক্ষ্মী রে, না, ওরে লক্ষ্মী।
মা চরণ তুলি দেবে বিদায় তুমি, আমি যাব মা ওই নাই জানি। কথা মনে পড়ে দু চোখে জল ঝরে, তোমার কথা মনে পড়ে দু চোখে জল ঝরে। বিদায় করো মা জননী মা, আবার যেন ফিরে আসি। বিদায় করো মা জননী মা, আবার যেন ফিরে আসি। বিদায় করো মা জননী মা, আবার যেন ফিরে
ওরে লখাই, আমি তোকে বিদায় দিতে পারবো না রে বাবা। মন যেন বারবার আমার মন কুগাইছে। ওরে লখাই, আমি তোকে বিদায় দিতে পারবো না।
জানো মা,
কেন জানো?
কেন মা গো?
তাই শোনো লখাই,
জানো মা, জানো,
বলো।
তোমার কাছে বিদায় নিতে আমার একটু ইচ্ছে করে না, কিন্তু জানো মা, পারিনি আমি পিতৃবাক্য লঙ্ঘন করতে।
ওরে লখাই,
পিতৃবাক্য পালন করবার জন্য আমি তোমার কাছে ছুটে এসেছি। সেই দেখো, সেই দেখো, শত শত বরযাত্রীগণের সঙ্গে রয়েছে বাদ্যগণ, আরো রয়েছে মোর পিতা। সবে মাত্র তারা মোর অপেক্ষায় বসে আছে। আর যদি তোমার কাছ থেকে বিদায় নিয়ে ফিরে না যায়, পিতা আমারই অভিমানে আমায় বড় বকে যাবে, আমায় বড় বকবে মা।
লখাই, আমি কি তোর গর্ভধারিণী মা? আমার কাছ থেকে তোর পিতা কখনো ছিনিয়ে নিয়ে যেতে পারবে না বাবা।
ওই তো চলে যাচ্ছে মা। আমায় বিদায় করো মা, আমায় বিদায় করো
আমি কেমন করি
মা।
দেব বিদায় রে,
মা,
ও রে লক্ষিন্দর, আমি কেমন করে দেব বিদায় রে, ওরে লক্ষিন্দর। ওরে লক্ষিন্দর, কেমন করে দেব বিদায় রে, ওরে লক্ষিন্দর, রে লক্ষা, আমি তোকে বিদায় দিতে পারবো না রে।
অমন করে আর তুমি আমায় পেছনে রেখো না মা।
তুই যে আমার বুকের মানি, দুই নয়নের তারা, ওরে লক্ষা, তুই যে আমার বুকের মানি, দুই নয়নের তারা। লক্ষাই রে, কেমন করি দেব বিদায় রে, ওরে লক্ষিন্দর, ওরে লখাই রে, তোকে ছেড়ে ওরে লখা থাকিব কেমনে, এরে লখা, তোকে ছেড়ে আমি কেমন করে থাকবো? তোকে ছেড়ে ওরে লখা থাকিব কেমনে? আজ আমি কেন বিদায় দিতে পারছি না জানি?
কেন মা?
তোর পিতা বাধা করিল মনসা তোর পিতাবাদ করে মনসার সঙ্গে,
বুঝেছি মা,
তোর পিতা বাদ করে লখাই মনসার সনে। ওরে লখাই, সেও দেখি ওরে লখাই প্রাণে লাগে ভয়। রে লখাই, আজ ওই তোর পিতা বাদ করে মনসার সঙ্গে, সেই দেখে প্রাণে বড় ভয় লাগে লখাই।
আর কেঁদো না মা, আর তুমি কেঁদো না মা গো।
আর কি হয়েছে জানি
তুমি কি ভেবেছিলে যে তোমার কাছে আমি সত্যি সত্যি বিদায় নিতে এসেছি?
হেরে লখাই,
না মা না, যে পুত্র তোমার একমাত্র তোমায় না দেখতে পেলে থাকতে পারে না, সে সন্তানে তোমার কাছ থেকে বিদায় নিয়ে কি করে যেতে পারে ও জানিতে বিবাহ করতে? মা আমি কথা দিলাম, আমি তোমায় ছেড়ে কোথাও যাব না মা।
লখাই রে,
আমি চাই না, আমি চাই না ও জানি নগরে যেতে, চাই না আমি বিবাহ করতে। তুমি আমার এই মাল্য পরিবেশ খুলে ফেলো মা।
শুধু তাই নয় রে লখাই, ছোট্টবেলায় যেমনি আমি তোকে কোলে বসিয়ে ঘুম পাড়িয়ে দিতাম, আজ আমি তোকে কোলে বসিয়ে সুন্দর করে আমি ঘুম পাড়িয়ে দেবো বাবা। এসো এসো লখাই।
মা আরেকটি কথা রাখবে মা,
কি কথা বাবা?
যেমনি ভাবে তুমি আমায় একদিন সতী কাগারে তোমার এই শাড়ির অঞ্চলে দিয়ে আমায় লুকিয়ে রেখেছিলে, আজ যেন তোমার এই লখাইকে তোমার এই শাড়ির অঞ্চলে দিয়ে লুকিয়ে রেখো মা।
বেশ লখা,
আমার পিতা যেন তোমার এই শাড়ির অঞ্চলে ছিঁড়ে না নিয়ে যেতে পারে।
তাই হবে বাবা, এসো।
এসো।
একে আমি লখাইকে পাঠিয়েছি তার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসতে, কিন্তু কিন্তু লখাইকে আমি কোথাও দেখতে পাই না, দেখতে পাই না মহারানী সনকাকে। লখাই সনকা, বাহ বাহ সনকা, আজ পুত্রের শুভ পরিণয়, সকল বরযাত্রী রাজপ্রাসাদে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে সকল জ্ঞাতিগণ। আর সন্তানকে তুমি কোলে বসিয়ে নিদ্রায় নিদ্রিত করেছ। আজ তুমি ওই সন্তানের মালা মুকুট খুলে রেখেছ।
হে গো,
তুমি কি ভুলে গেছো সনকা, তুমি যে এক নারী? আজ যদি আমি লখাইকে এই চম্পলা হতে উজানি নগরে না নিয়ে যাই, তাহলে এক নারী লগ্ন ভ্রষ্টা হবে।
না না স্বামী না। ওগো, তুমি তো ভালো করেই জানো আমার এই ছয়টি পুত্র ছিল। তুমি বলেছিলে ওগো সনেকা, ছয় পুত্রকে সুন্দর করে বর বেশে সজ্জিত করে হাসি মুখে বিদায় দাও। আমি তোমার এই কথা মতো আমি ছয় পুত্রকে সুন্দর করে সাজিয়েছিলাম গো, সাজিয়ে আমি হাসি মুখে তোমার হস্তে তুলে দিয়েছিলাম।
দিয়েছিল সনকা,
তুমি আমায় কথা দিয়েছিলে, আমি নিয়ে গেলাম ছয় পুত্রকে। ছয় পুত্রকে বিবাহ পরে হাসি মুখে ছয় পুত্র বধূ তোমার হস্তে এনে সঁপে দেব।
ভুলে যাও মহারানী সনকা, পূর্বের কথা ভুলে গিয়ে অতীতের কথা মনে করে লখাইকে তুমি আমার হস্তে তুলে দাও আর আশীর্বাদ করো, যাতে প্রভাত হলে আমি পুত্র পুত্রবধূ দিতে পারি এনে সনকা।
তুমি তো পারলে না গো। সত্যই বলেছ গো, আজ সময় মতো যদি আমার লখাইকে বিদায় না দিতে পারি, ফুলের মতো একটি পবিত্র জীবনী নারী লগ্ন ভ্রষ্টা হয়ে যাবে। আজ আমার লখাই কি তোমার কথা মতো আমি সুন্দর করে বর বেশে সজ্জিত করে আমি বিদায় দেব গো।
তাহলে দাও সনকা।
লখাই রে, আমি চেয়েছিলাম আমার এই অঞ্চলের নিধিতে তোকে বেঁধে রাখবো রে লখাই।
মা গো,
আজ মা হয়ে আমি পারলাম না রে লখাই। আজ আমি নিজ হস্তে সুন্দর করে তোকে বর বেশে সজ্জিত করে আজ আমি তোকে বিদায় দেব লখাই রে, বিদায় দেব।
মা, আজ তুমি আমায় যে বিদায় দিচ্ছ, জানি না এই বিদায় হয়তো তোমার কাছে আমার শেষ বিদায়।
ও গো সোনার চম্পকনগরের মায়েরা, আপনারা সকলে অনুধ্বনি শঙ্খধ্বনি দাও, আমার এই লক্ষিন্দরকে তোমরা সকলেই আশীর্বাদ করো।